Good morning. Tripura সরকারের অধীনে সমস্ত সম্মানিত কর্মচারীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। কর্মচারীদের বহুদিনের একটা আশা, বহুদিনের একটা ডিমান্ড ছিল একটা সুষ্ঠু বদলি নীতি, একটা ট্রান্সফার পলিসি, যাতে সবার জন্য সমান অধিকার প্রতিষ্ঠিত হয়। তার উপর গুরুত্ব দিয়ে সরকার ট্রান্সফার পলিসি বা বদলি নীতি আনার চিন্তাভাবনা চলছে এবং এ বিষয়ে অলরেডি ডিসিশন নেওয়া হয়েছে, মন্ত্রিসভা অলরেডি ডিসিশন নিয়ে নিয়েছে। এখন ট্রান্সফার পলিসি ড্রাফট ফরম্যাটে আছে, যেটা ফাইনালাইজ করার চিন্তাভাবনা চলছে। ট্রান্সফার পলিসি হলে ত্রিপুরার ম্যাক্সিমাম যে সরকারি কর্মচারী আছে তাদের জন্য একটা খুশির বাতাবরণ বহন করবে, কারণ অনেকে বহু বছর কি বছর ধরে রুরাল এরিয়াতে, রিমোট এরিয়াতে বা নিজের বাড়ি থেকে অনেক দূরে চাকরি করছে। সবাই বাড়ির কাছে থেকে পরিবারের সাথে সময় দিয়ে চাকরি করতে চায়, কিন্তু সবার কপালে, সবার ভাগ্যে সেই সময় বা সেই বেনিফিটটা আসে না। আরেক শ্রেণী কর্মচারী যারা আছে, বছর কি বছর বাড়ির কাছে চাকরি করছে, এক শ্রেণী কর্মচারী বছর কি বছর বাড়ির দূরে চাকরি করছে, কিন্তু হাউস রেন্ট, ডিএ বা বেসিক পে সমস্ত কিছু সেমই দেওয়া হচ্ছে। তাহলে এক শ্রেণী কর্মচারীদের কেন এত ট্রাবল, এত কষ্ট করে চাকরিটা করতে হবে? আরেক শ্রেণী কর্মচারীদের কেন এত বেনিফিট পাবে? সবাইকে যাতে স্বচ্ছতা মেনটেন করে সমান চোখে বা একটা সুষ্ঠু বদলি নীতির মাধ্যমে সবাইকে যাতে সমান অধিকার প্রতিষ্ঠিত করা যায়, সেই বিষয়ে সরকার চিন্তাভাবনা করছে। ট্রান্সফার পলিসি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যটা আমরা এক নজরে দেখে নিচ্ছি। কর্মচারীদের ট্রান্সফার পলিসির চিন্তাভাবনা করছে রাজ্য সরকার। কারোর কোনো বিশেষ অসুবিধা থাকলে সেটা নিশ্চয়ই দেখা হবে। বর্তমান সরকার সব ক্ষেত্রেই স্পষ্টতা এবং স্বচ্ছতার সঙ্গে কাজ করছে। স্বচ্ছতার সঙ্গে কাজ করছে বলতে এখানে বোঝাচ্ছে যাতে কোনো কর্মচারী যাতে ডিপ্রাইভ বা কোনো কর্মচারী যাতে বঞ্চিত না হয়, সমস্ত সরকারি কর্মচারী যাতে সমান অধিকার এখানে প্রতিষ্ঠিত হয়, সবাইকে যাতে স্বচ্ছতার মাধ্যমে একটা বদলি নীতিতে বা সুষ্ঠু বদলি নীতিতে সবাইকে আনা যায়। এখানে সুষ্ঠু বদলি নীতির যে ফরম্যাট বা যে প্রসেসটা হয়, এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা হেডকোয়ার্টার বা রুরাল এরিয়া, গ্রাম এরিয়াকে তিন থেকে চারটা শ্রেণীতে ভাগ করা হয়, A, B, C, D। কেউ হয়তো এ-তে চাকরি করছে, এ বলতে একটা আগরতলা শহর বা ধর্মনগর শহর বলছি, হয়তো নির্দিষ্ট সময় পরে ওনাকে বি বা সি এরিয়াতে যেতে হবে, বা সিতে যে চাকরি করছে ওনাকে এ এরিয়াতে থাকতে, মানে এইভাবে একটা ফরম্যাটে ট্রান্সফার পলিসি আনা হয়। শহর, গ্রাম বা রুরাল এরিয়াকে আলাদা আলাদা সেক্টরে ডিভাইড করা হয়। এরপরে একটা সময় দেওয়া হয়, 3 বছর, 5 বছর, যে হ্যাঁ, তুমি 5 বছর বাড়ির কাছে চাকরি করলে, তারপর তোমাকে 3 বছর বাড়ি থেকে দূরে চাকরি করতে হবে, আবার 3 বছর পরে আবার তোমাকে বাড়ির কাছে আনা হবে। একটা মানে নিশ্চয়তা থাকে যে আমি বাড়ির কাছে একদিন যেতে পারবো, আমি পরিবারের সাথে সময় কাটাতে পারবো, আমার আর ভাড়া থাকতে হবে না, আমার আর কোয়ার্টারে থাকতে হবে না, আমার বৃদ্ধ মা বাবা, বাচ্চা বা ছেলে মেয়েদের সাথে আমি সময় কাটাতে পারবো। কেন আমাকে সরকার বঞ্চিত করবে? প্রিভিয়াস গভর্নমেন্টের সময় সেই বদলি নীতি ছিল না। বর্তমান সরকার যে প্রতিষ্ঠিত হওয়ার আগেও কর্মচারীদের একটা আশ্বাস, বিশ্বাস দিয়েছিল যে একটা সুষ্ঠু বদলি নীতি হবে। সেই যে আশ্বাসে, বিশ্বাসে, প্রতিশ্রুতি, সেটা সরকার অক্ষরে অক্ষরে পালন করতে সর্বদাই প্রচেষ্ট। এখানে উনি এটাও বলেছে যে শিক্ষাক্ষেত্রে গুণগত মান বৃদ্ধি করার জন্য উনি ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে। টেটের মাধ্যমে ভালো সংখ্যক শিক্ষক স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করা হচ্ছে বিভিন্ন স্কুলে, উনি এটাও উল্লেখ করেছে, স্বচ্ছতার মাধ্যমে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন ট্রেনিং বা digital India, digital ত্রিপুরার লক্ষ্যে স্কুলগুলিকে smart class, IC lab, tinkering lab চালু করা হচ্ছে। স্কুলগুলিতে যেখানে ঘাটতি রয়েছে সেই ঘাটতিগুলো পূরণ করা হচ্ছে। বিদ্যাবতী স্কুল বিষয়ে কথা বলেছে। অ্যাকচুয়ালি জুন মাসেই ত্রিপুরা সরকারি কর্মচারীদের ট্রান্সফার পলিসি সেটা চলে আসার কথা ছিল, যে আমাদের শিক্ষা দপ্তরের সচিব যেটা সাংবাদিক সম্মেলন করে বলেছে যে সেটা ড্রাফট ফরম্যাটে আছে, জুন মাসে ফাইনালাইজ হয়ে যাবে, মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়ে গেছে, কিন্তু এখনও এটা আসছে না। মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যে সেটা স্পষ্টতই বোঝা যাচ্ছে যে ট্রান্সফার পলিসি অন্তিম পর্যায়ে আছে, যে কোনো টাইমে সেটা কার্যকর হয়ে যেতে পারে। অনেক আবার মুখ্যমন্ত্রী এটাও বলেন, TBSE, CBSE board পরীক্ষার ফলাফলও ভালো হচ্ছে, মানে quality education, quality teacher নিয়োগ করা হচ্ছে টেটের মাধ্যমে, যাতে ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা আরও সুন্দরভাবে ঢেলে ঢুলে সাজানো যায়। এই ট্রান্সফার পলিসি নিয়ে স্বাস্থ্য দপ্তরের একটা ট্রান্সফার পলিসি এসেছিলো, ত্রিপুরা fire and emergency সার্ভিসের একটা ট্রান্সফার পলিসি এসেছিলো, টিএসইসির একটা draft transfer policy এসেছিলো। অনেকগুলো ট্রান্সফার পলিসি বিভিন্ন দপ্তর থেকে আগে ত্রিপুরা সরকারের অধীনে এসেছে, কিন্তু বাস্তবে ফিল্ডে কিন্তু সেগুলি আর কার্যকর হচ্ছে না, কাগজপত্রে থেকে যাচ্ছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী এবার চাইছে যে না, কাগজপত্রে নয়, ফিল্ডে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে একটা সুষ্ঠু বদলি নীতি আনা, যে বদলি নীতিতে ত্রিপুরা সরকারের কর্মচারীরা মানে অনেকটা বেনিফিট হবে এবং কাজের গতি বৃদ্ধি পাবে। কোনো কুইরি বা ডাউট অবশ্যই থেকে থাকে ট্রান্সফার পলিসি নিয়ে, কিন্তু বাস্তবে মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কর্মচারী হিতে গত 7 বছরে তেমন কোনো বড় ডিসিশন নেয়নি, যেখানে প্রতিশ্রুতি ছিল seven pay commission, সেখানে প্রতিশ্রুতি ছিল ফিক্সড পে তুলে দেওয়া, অনিয়মিতদের নিয়মিতকরণ, অনেকগুলো প্রতিশ্রুতি সরকার বা গভর্নমেন্ট দিয়েছিল সময় সময়, কিন্তু সেটি কার্যকর হয়নি। তা ট্রান্সফার পলিসি নিয়েও যখন সরকার থেকে কোনো স্টেটমেন্ট আসছে, তখন কর্মচারীদের একটা কুইরি বা ডাউট থেকেই থাকে, আদৌ কি সম্ভব, আদৌ কি আনবে, কারণ প্রতিশ্রুতি আগেও দিয়েছিল। কিন্তু বর্তমান সময়ে অনেকটা চেঞ্জ হয়েছে সরকার। আমরা দেখেছি যারা রিটায়ারমেন্টের যে পেনশন বেনিফিট, সেই বিষয়ে সরকার একটা গত মন্ত্রিসভায় বড় ডিসিশন নিয়েছে, যেখানে 31st December বা 30 জুনে যারা রিটায়ারমেন্টে চলে যাবে তাদেরও কিন্তু একটা ইনক্রিমেন্ট দিয়ে পেনশন বেনিফিট দেওয়া হবে, সেই সিদ্ধান্ত সরকার নিয়েছে। অনিয়মিত কর্মচারীদের চাকরির বয়স 65 বছর করার জন্য চিন্তাভাবনা চলছে। তারপর অষ্টম বেতন কমিশন নিয়ে মাননীয় অর্থমন্ত্রী বিধানসভায় স্টেটমেন্ট দিয়েছে, আমরা চিন্তাভাবনা করছি অষ্টম বেতন কমিশনে। সব কিছু মিলে পজিটিভ ওয়েতে চলছে। আশা করছি বর্তমান সরকারের যে আরও 3 বছর মেয়াদকাল আছে, 2025, 26 এবং 27-এর যে মেয়াদকালটা আছে, এই মেয়াদকালে কর্মচারী জন্য বা কর্মচারী যে বেনিফিট দেওয়ার জন্য চিন্তাভাবনা করবে, যাতে কর্মচারী ভোট যাতে 100% সরকারের পক্ষে বা সরকারের গড়ে আসে। কারণ কর্মচারী কিন্তু বিরাট বড় একটা ফ্যাক্টর রেখেছিল 2018 নির্বাচনে। তাই কর্মচারীদের মন জয় করার জন্য, কর্মচারীদের কাছে টানার জন্য সরকার আশা করছে গত আগামী 3 বছর অনেকগুলো এই ধরনের ডিসিশন নেবে, যেখানে অষ্টম বেতন কমিশন, সমকাজে সমবেতন, অনিয়মিত নিয়মিত, ফিক্সড পে তুলে দেওয়া, অনেকগুলো কঠোর বা অনেকগুলো পজিটিভ ডিসিশন নেবে আশা করছি। কারণ 28-এ নির্বাচনটা কিন্তু অনেকটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে ত্রিপুরার কর্মচারী ভোট। তো সব কিছু মিলে অনেকটা পজিটিভ ওয়েতে চলছে। আশা করছি আগামী মাসের ভিতর ট্রান্সফার পলিসি চলে আসবে, যেটা জুন মাসের ভিতরে আসার কথা ছিল। এবং ত্রিপুরা সরকারের যারা বঞ্চিত কর্মচারী যারা আছে, দূরে দূরে দূর দূরান্তে পোস্টিং আছে, যারা অনেক দিন বছর যাবৎ নিজের বাড়ির কাছে আসতে পারছে না, নিজের হোম ডিস্ট্রিক্টে চাকরি করতে পারছে না, তাদের সেই যে দুঃখ বা সেই দুর্দশাটা অনেকটা দূর হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.